নীল নদী পৃথিবীর দীর্ঘতম নদীর ইতিহাস ও গুরুত্ব। হ্যালো বন্ধুরা, স্বাগতম ডেইলি লার্নের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব নীল নদীর বিচিত্র সব জায়গায়, যার সৌন্দর্য দেখলে আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনি যদি প্রকৃতি প্রেমিক হন কিংবা ভ্রমণ করতে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করি আজকের রোমাঞ্চকর ভ্রমণ। নীল নদী পৃথিবীর অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক নদী, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত। এটি বিশ্বের দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটি এবং মিশর, Sudan, Ethiopia, Uganda, Tanzania, Kenya, Rwanda, Burundi, Congo ও ইরিট্রিয়ার মতো দেশগুলোর জীবনযাত্রায় গভীর প্রভাব ফেলেছে। নীল নদী প্রাচীন মিশরীয় সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল এবং আজও এটি আফ্রিকার কৃষি, অর্থনীতি ও সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এই ভিডিওতে নীল নদীর ভৌগোলিক বৈশিষ্ট্য, ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব, অর্থনৈতিক অবদান এবং আধুনিক চ্যালেঞ্জগুলি নিয়ে আলোচনা করা হবে। নীল নদীর উৎপত্তি ও প্রবাহ পথ। নীল নদী মূলত দুটি প্রধান শাখা নিয়ে গঠিত, হোয়াইট নীল এবং ব্লু নীল। হোয়াইট নীল, এই শাখাটি আফ্রিকার মধ্যাঞ্চল থেকে উৎপন্ন হয়েছে। এর প্রধান উৎস হল ভিক্টোরিয়া হ্রদ, যা উগান্ডা, কেনিয়া ও তানজানিয়া সীমান্তে অবস্থিত। শ্বেত নীল সুদানের রাজধানী খার্তুমের কাছে ব্লু নীলের সঙ্গে মিলিত হয়। ব্লু নীল, এটি ইথিওপিয়ার তানা হ্রদ থেকে উৎপন্ন হয়ে সুদানের দিকে প্রবাহিত হয়। ব্লু নীলের পানি বর্ষাকালে প্রচুর পরিমাণ বাড়ে এবং এটি নীল নদের বেশিরভাগ পলি ও উর্বর মাটি বহন করে। এই দুটি নদী সুদানের রাজধানী খার্তুমে মিলিত হয়ে মূল নীল নদী গঠন করে, যা উত্তর দিকে মিশর হয়ে ভূমধ্যসাগরে পতিত হয়। নীল নদের মোট দৈর্ঘ্য প্রায় ৬,৬৫০ কিলোমিটার। নীল নদী ও প্রাচীন মিশরীয় সভ্যতা। নীল নদীকে কেন্দ্র করে প্রাচীন মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল। মিশরীয়রা নীল নদীকে আর্নিল বা জীবনের দেবতা হিসেবে বিবেচনা করত। নদীটির বার্ষিক বন্যা মিশরের কৃষি ব্যবস্থাকে সমৃদ্ধ করত। নীল নদীর পানি ও পলি কৃষি জমিকে উর্বর করে তুলত, যা গম, যব ও পেঁয়াজের মতো ফসলের চাষে সহায়তা করত। প্রাচীন মিশরীয়রা নীল নদের বন্যার উপর নির্ভর করে একটি ক্যালেন্ডার তৈরি করেছিল, যা তিনটি মৌসুমে বিভক্ত ছিল। আখেত বন্যার মৌসুম, পেরেত ফসল জন্মানোর সময়, সেমু ফসল তোলার মৌসুম। নীল নদীর অর্থনৈতিক ও কৃষি গুরুত্ব। নীল নদী আজও আফ্রিকার অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মিশর ও সুদানের মতো দেশগুলোর জন্য পানির প্রধান উৎস। নীল নদের পানির উপর ভিত্তি করে এই অঞ্চলে ব্যাপক সেচ ব্যবস্থা গড়ে উঠেছে, যা কৃষিকে সমৃদ্ধ করেছে। মিশরের ৯৫% জনসংখ্যা নীল নদের তীরে বা এর ডেল্টা অঞ্চলে বাস করে। নদীটি দেশটির পানির চাহিদা ৯০% পূরণ করে। এছাড়াও নীল নদীতে আসওয়ান হাই ড্যাম এর মতো বাঁধ নির্মাণ করা হয়েছে, যা বিদ্যুৎ উৎপাদন ও সেচ ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। প্রাচীন মিশরীয় সভ্যতা এই নদী কেন্দ্রিক অর্থনীতির উপর গড়ে ওঠে। খাদ্য উৎপাদন। নীল নদীর তীরে খাদ্য উৎপাদনের উর্বর মাটি আছে। গম ও বার্লির মতো শস্য জন্মানোর জন্য নদীর পলি ছিল আদর্শ। পরিবহন ও বাণিজ্য। নদীটি প্রাকৃতিক মহাসড়ক হিসেবে কাজ করত, যা প্রতিবেশী অঞ্চলগুলির সঙ্গে বাণিজ্য সহজ করেছিল। নৌকায় সোনা, প্যাপিরাস ও শস্য পরিবহন করা হতো। নীল নদের অববাহিকা। নীল নদের অববাহিকা প্রায় 32 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই অববাহিকার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক পরিবেশ, যেমন পার্বত্য অঞ্চল, তৃণভূমি, মরুভূমি ও বদ্বীপ। এই অঞ্চলের জলবায়ু শুষ্ক ও উষ্ণ। তবে নীল নদের কারণে এই অঞ্চলে কৃষিকাজ সম্ভব হয়েছে। জলজ জীবন। নদীতে নীল পার্চ, ক্যাটফিশ ও তেলাপিয়ার মতো বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যা স্থানীয় সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ খাদ্য উৎস। স্থলজ বন্য প্রাণী। নদী ও আশেপাশের এলাকায় বিভিন্ন প্রাণী বাস করে, যেমন কুমির, বক ও ইগ্রেটের মতো পাখি। প্যাপিরাস। প্রাচীন মিশরে নীল নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে প্যাপিরাসের বনে ভরা ছিল। এটি শুধু উদ্ভিদই নয়, মিশরীয়রা প্যাপিরাস ব্যবহার করে কাগজ তৈরি করত। গাছপালা ও শস্য। মিশরের কৃষির ভিত্তি এই নদী, যেখানে প্রধান শস্য হিসেবে গম, বার্লি, তুলা ইত্যাদি উৎপাদিত হয়। একাশিয়া এবং পাম গাছ। নীল নদীর তীরবর্তী একাশিয়া এবং খেজুরের মতো গাছ দেখা যায়, যা এখানকার পরিবেশের সঙ্গে মানানসই। পর্যটন। নীল নদী ভ্রমণ পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এর তীরবর্তী ঐতিহাসিক স্থানগুলি যেমন লুক্সর ও আসওয়ান দর্শকদের মনোরম অভিজ্ঞতা প্রদান করে। নীল নদীর তীরে গড়ে ওঠা পিরামিড, মন্দির ও অন্যান্য ঐতিহাসিক নিদর্শন আজও মিশরীয় সভ্যতার সাক্ষ্য বহন করে। নীল নদের উৎপত্তি স্থলে জিঞ্জায় জলপ্রপাতে রাফটিং অ্যাডভেঞ্চার পর্যটকদের কাছে জনপ্রিয়। পিরামিড এবং স্ফিংস। giza pyramids এবং স্ফিংস পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণ করে। লাক্সর এবং কার্নাক মন্দির প্রাচীন মিশরের স্থাপত্য এবং ধর্মীয় ইতিহাসের নিদর্শন। ভ্যালি অব the Kings, যেখানে প্রাচীন মিশরের ফারাওদের সমাধি রয়েছে। পরিবেশগত চ্যালেঞ্জ। পানির সংকট। নীল নদের পানি ব্যবহার নিয়ে মিশর, সুদান ও ইথিওপিয়ার মধ্যে বিরোধ রয়েছে। Ethiopia Grand Ethiopian Renaissance Dam নির্মাণ করায় মিশর ও সুদান তাদের পানির নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। দূষণ। শিল্প কারখানা ও কৃষি বর্জ্যের কারণে নীল নদের পানি দূষিত হচ্ছে, যা জলজ প্রাণী ও মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। জলবায়ু পরিবর্তন। বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়া নীল নদের পানির প্রবাহ হ্রাস পাচ্ছে, যা ভবিষ্যতে আরও বড় সংকট তৈরি করতে পারে। জনসংখ্যা বৃদ্ধি। নীল নদের অববাহিকায় ক্রমবর্ধমান জনসংখ্যা জলের চাহিদা বাড়িয়েছে, যা নদীর সম্পদের উপর চাপ সৃষ্টি করে। দূষণ। শিল্প বর্জ্য, কৃষি ও অপরিশোধিত জল নদীকে দূষিত করে, এর গুণমানকে নষ্ট করে এবং জলজ জীবনের জন্য হুমকি সৃষ্টি করে। নীল নদীর এত অসাধারণ তথ্য ও জায়গা দেখে সত্যিই মনটা ভরে যায়, তাই না? এই তথ্যের মধ্যে কোনটা আপনার সবচেয়ে প্রিয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম আরও চমৎকার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে।